স্বয়ং ভগবান তিনি যদি আজকে হঠাৎ করে মাঝ রাস্তায় দাঁড়িয়ে যান তাহলে কি হবে? ধরুন আমাদের স্কুলের একটা টিচার, উনি যদি হঠাৎ গিয়ে রাস্তায় দাঁড়িয়ে পড়ে আর বলে যেতে দেব না, তাহলে আমরা কি ভাববো? যে হয় মাথার কোনো প্রবলেম হয়েছে, আর না হলে আমাদের সঙ্গে হাসি মজাক কিছু করছে। তো মহাপ্রভু আজ নদিয়ার মাঝে উদয় হয়ে বলছে না যেতে দেব না। কেন মা? কি বা চাইছে? কি চাইছে মহাপ্রভু আজকে? ওগো কিসের দান চাহে আমার,
আরে কিসের দান চাহে আমার,
আরে কিসের দান চাহে আমার,
আমার গোরা দ্বিজমণি,
আরে কিসের দান চাহে আমার, গোরা দ্বিজ মনি মনি গো।
কেন বেত্র দিয়া
আহা।
আগুলিয়া রাখো এ তোর।